তোমরা সবাই জানো যে আমি হচ্ছে আজকে আমরা মানালি যাব। তো এইটা আমি সকালে এডিট করছি, মানে যেদিন যাব সেই দিন আজকেই। আর এই ভিডিওটা তো মানে দুদিন আগে গেছিলাম কৃষ্ণনগরে, তো আমার কোনো হেয়ার কাটিং ছিল না, সেই জন্য হেয়ার কাটিং করতে। আর আমার মেয়ের শপিং কমপ্লিট হয়েছিল না, কিছু হয়েছিল আর কিছু বাকি ছিল, সেইটা করতে গেছিলাম বেবি হাগে। তো সেই জন্যই আমরা বেরিয়ে গেছিলাম সকাল সকাল। আর ফিরতে ফিরতে মানে আমাদের বিমলসেই সব থেকে বেশি টাইম লেগে গেছে। সেই গেছি হচ্ছে কটার দিকে, বারোটার দিকে, আর বাড়ি এসছি হচ্ছে সাড়ে আটটা নটার দিকে, মানে বিকাল সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে শুধু ওই বিমলসে। এখানেই হেয়ার কাট করেছিলাম হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশনে, তখন করেছিলাম। এই যে এখন অনেকদিন পর করলাম, তখনও এখান থেকেই করেছিলাম। তো তোমরা তখনও অনেকেই জিজ্ঞাসা করেছো যে মেসেজ করে ফেসবুকে, তো যে কোথার থেকে কেটেছো হেয়ার কাটটা খুব সুন্দর। আর কিন্তু এবারও কিন্তু অনেকে আমাকে মেসেজ করেছে যে কোথার থেকে এটা করেছিস বা করেছো, তো সে আমি বলে দিচ্ছি এটা কৃষ্ণনগর বিমলসে। আশা করি তোমরা সবাই পেয়ে গেছো উত্তরটা। তারপরে আমি হেয়ার কাট করে, শুধু হেয়ার কাট করিনি, হ্যাঁ এখান থেকে আমি একটা হেয়ার কালারও করেছিলাম, হাইলাইট। তো আমি হাইলাইট সেরকম একটা আমি পছন্দ করি না, কিন্তু একটা কালার দেখে আমার খুব ভালো লেগেছিলো, সেইটা আমার করতে খুবই ইচ্ছা করছিলো অনেক দিন থেকে, সামনে না শুধু পেছনে। তো শুধু ওটা হচ্ছে বান করলে পারেই দেখা যাবে, সেরকম একটা আমি হেয়ার কালার মানে হেয়ার হাইলাইট করেছিলাম। আর সকালে এসেছিলাম, দুপুর পার হয়ে বিকাল সন্ধ্যা হয়ে গেছে, তার ভিতরে আমাদের কোনো খাওয়া দাওয়া হয়নি। গাড়িতে একটা দুটো বিরিয়ানি নিয়েছিলাম, গাড়িতে বিরিয়ানি খেয়ে দিয়ে তারপরে আমরা চলে গেছিলাম বিগ বাজারে। বিগ বাজারে প্যান্টালুন্সে ঢুকেছিলাম, সেখানে আমার মানে কিছুই পছন্দ হয়নি। একটা জিন্স নিয়েছিলাম, হ্যাঁ আমার জন্য একটা জিন্স নিয়েছিলাম, আমার মেয়ের জন্য কোনো জামা দেখছিলাম, ওর জামা কোনো পছন্দ হয়নি। তো ওখান থেকে বেরিয়ে গিয়ে আমরা বেবি হাগে গেছিলাম। বেবি হাগে তো অনেক কিছু কিনেছি, সেটা আলাদা একটা ভিডিও শেয়ার করেছি, ইউটিউবে শেয়ার করা হয়নি, ওটা ফেসবুকে করেছি। আর হচ্ছে তোমরা দেখতে চাইলে ফেসবুকে দেখতে পারো। আর বেবি হাগ থেকে একটু মোড়ে গেছিলাম, মোড়ে কিছু কেনাকাটা ছিল ওখান থেকে। তারপর আমরা ডিরেক্ট বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমার মেয়ের জন্য কিনেছি অনেক কিছুই। আর আমার মেয়ের যে ড্রয়িং খাতাটা কিনেছি সেইটা তো দেখো, ও নিয়ে ছবি আঁকতে শুরু করে দিয়েছে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো। এটা আজকের ব্লগ। আর হচ্ছে তারপর মানালি যাবো, অন্য নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থেকো।